আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করব লাউ। সেদিন আমি লাউ রান্না একটা রেসিপি দিয়েছিলাম, সেটা আপনারা অনেকে পছন্দ করছিলেন। সেটা আমি ডিম সেদ্ধ করে তারপরে রান্না করছিলাম। আজকে আমি রান্না করব ডিম ভেঙে দিয়ে লাউ দিয়ে ঝোল করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলুন রান্নাটা শুরু করি। আমি প্রথমে চুলাটা অন করে নিব। আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, নিয়ে এবার আমি কড়াই দিয়ে দেবো কিছুটা তেল। দিয়ে আমি ডিমটা প্রথমে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমটা একটু উঠিয়ে রাখবো, রেখে আমি কড়াইয়ে দিয়ে দেব আর একটু তেল। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে করে পাটায় বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মশলাগুলো দিয়ে দেব সামান্য একটু পানি, যাতে মশলাটা লেগে না যায়। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি কিছুক্ষণ সুন্দর করে মশলাটা নাড়তে থাকবো। আমার মশলাটা সুন্দর করে কষাই করা শেষ। এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লাউগুলো। দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এখন আমি ঢাকনাটা খুলে লাউটা একটু সুন্দর করে নেড়ে দিয়ে হালকা একটু কষানোর জন্য হালকা একটু পানি দেবো, অল্প পরিমাণে পানি, যেহেতু কচি লাউ অল্প পানিতেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো যাতে লাউটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দেখবো লাউটা সেদ্ধ হয়েছে কিনা। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ আমার নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জিরা বাটা। আমি জিরাটা সুন্দর করে বেটে নিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে কষাই করে নেব।
আমি এখন লাউটা যেহেতু অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এরপর যাই আমি দিয়ে দেবো সামান্য একটু পানি ঝোলের জন্য। ঝোলটা উঠে গেছে, এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। একটু সাইজ ছোটো করে সাইজ করে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে আমি আর কিছুক্ষণের জন্য জাল করে নেব। হয়ে গেল আমার ডিম দিয়ে লাউয়ের পাতলা ঝোল। আপনারা অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ডিম দিয়ে অসাধারণ লাগে খেতে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video.